আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, হিজরি আরবি সন রবিউল আউয়াল ও রবিউস সানি মাসের তাৎপর্য ও গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য তুলে ধরছি। হিজরি আরবি সনের চতুর্থ মাস রবিউস সানি। রবিউস সানি বা আর রবিউস সানি অর্থ বসন্তকালের দ্বিতীয় মাস। এর অন্য নাম হল রবিউল আখির বা আর রবিউল আখির অর্থ দ্বিতীয় বসন্ত, অথবা রবিউল আখার বা আর রবিউল আখার অর্থাৎ অন্য বসন্ত বা শেষ বসন্ত। এটি হল রবিউল আউয়ালের জোড়া মাস। আরবি বর্ষপঞ্জির 12টি মাসের মধ্যে 6টি মাসের নামের শেষে অতিরিক্ত বিশেষ কোনো বিশেষণ যুক্ত হয়নি। সে মাসগুলোর প্রথম চারটি হল তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ মাস তথা রবিউল আউয়াল, রবিউস সানি বা রবিউল আখার, জুমাদাল উলা ও জুমাদাল উখরা। অন্য দুই মাস হল হিজরি সনের একাদশ ও দ্বাদশ মাস তথা জুল কাআদাহ বা জিলকদ ও জুল হিজ্জাহ বা জিলহজ। বছরের অন্য 6টি মাসের নামের শেষে বিশেষ কোনো না কোনো বিশেষণ যুক্ত হয়েছে। এই মাসগুলো হল প্রথম ও দ্বিতীয় মাস, সপ্তম, অষ্টম ও নবম ও দশম মাস। আল মুহাররামুল হারাম নিষিদ্ধ মুহাররম মাস, আসফরুল মুসাফফার বিবর্ণ সফর মাস বা আসফরুল মুজাফফর বর্ণিল সফর মাস, আর রজবুল মুরজাব মহিমান্বিত রজব মাস, আর শাবানুল মুআজ্জম মহান শাবান মাস, আর রমাদানুল মুবারক বরকতময় রমজান মাস, আর শাওয়ালুল মুকাররম সম্মানিত শাওয়াল মাস। লক্ষণীয় যে বর্ষের প্রথমার্ধের শেষ 4 মাসে ও দ্বিতীয়ার্ধের শেষ 2 মাসে এবং প্রথমার্ধের প্রথম 2 মাস ও দ্বিতীয়ার্ধের প্রথম 4 মাসে একই রূপ বিষয় সংঘটিত হল। রবিউস সানি মাসের 11 তারিখ হজরত বড় পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এর উফাত দিবসকে ফাতিহায়ে ইয়াজদাহুম বলা হয়।